ফাইনালি আমাদের ধানের হালার বডি ওকে ওকে আজকে কমপ্লিট করা হয়েছে। পাট্টা বেল্ট দিয়া দুই নম্বর হালার, এটা চাউল বের হবে এটাতে। আর এটা জারার মেশিন, এটা এটার মধ্যে পাইপ লাগানো হবে, এখনো লাগানো হয় না। এখানে রাখা আছে পাইপ আর সাইক্লোন রাখা আছে। এটা এখানে বসবে, এই রাউন্ড হয়ে এভাবে গিয়ে এইখানে বসবে স্ট্যান্ডের মধ্যে। এটা নতুন সংযোজন আমাদের মিলের। ফাউন্ডেশন পাঁচ দিন হয়েছে মাত্র, আরো নিম্নে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ যাওয়ার পর এটা রানিং করা হবে। সবকিছু নতুন ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, ভালো মতো চললেই হইল। আশা করি ভালোই ভালোই চলবে, কারণ ভালোভাবে বসানো হয়েছে, ঠিক মতো বসানো হয়েছে। তোমরা যারা ধানের মেশিন আছে তারা অবশ্যই দশ ইঞ্চি ফুল ইউজ করবেন, দশ ইঞ্চি। আর এদিকে হচ্ছে আপনার ছয় ছয় ইঞ্চি সম্ভবত, এটার ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি দিলে পারফরমেন্স অনেক ভালো হয়, ডেলিভারি অনেক ভালো হয়। আগেরটা ছিল এটা, এটা আমার শয়তানের নালা দিছিল, এই জন্য এটা আনছিলাম। অযথা ত্রিশ ত্রিশটা হাজার টাকা খরচ করছিলাম ইউটিউবে দেখিয়া, খুব আমার রাখাইছি এটা না, এখন এটা বদলাইছি। তারপর সবশেষ old is gold, Sidor is Sidor, old is gold. এটার মধ্যে এটার কোনো বিকল্প নাই, এই মেশিনের কোনো বিকল্প নাই। আপডেট করা হয়েছে কিন্তু এই এই মেশিনের কোনো বিকল্প নাই, এটা সেম টু সেম থাকতে হইব। এটা শুধু আপডেট করা হয়েছে ধানের মেশিনটা, সব শেষ, সব ঠিক আছে।